আমি হুঁশিয়ার নয়, আমি জানিয়ে দিতে চাইছি Mamata Banerjee মহাশয়ের সরকারকে, উত্তরপ্রদেশে অখিলেশ যাদবের সরকার ছিল। যদি আপনি এর ইতিহাসটা দেখেন, সেই সময়ও এই ধরনের কিছু উগ্রবাদী মানসিকতার মানুষ, উগ্র মানুষ এই ধর্মের ধ্বজাদার ধরে নিরীহ দলিত মুসলমানদের উপরে আক্রমণ চালাতো। সেই সময় দেখবেন উত্তরপ্রদেশ সরকার সেইভাবে কঠোর হস্তে দমন করেনি। হয়তো উত্তরপ্রদেশ সরকার ভেবেছিল মুসলিমরা ভয় পেয়ে যাবে, সব অখিলেশকে ভোট দিয়ে দেবে, অখিলেশ আবার ক্ষমতা, অখিলেশবাবু আবার ক্ষমতায় আসবে। তার আমার মনে হচ্ছে রিপ্লাই যেন এখানে দেখতে পাচ্ছি আমি, আমরা এখানে অনর্গল মুসলিম বিদ্বেষী, মাদ্রাসা বিদ্বেষী, সম্প্রীতি বিনষ্ট হবে, হিন্দু মুসলমানের মধ্যে লড়াই লেগে যাবে, এই ধরনের কথা বলছে। আমরা হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে থাকতে চাই, ছিলাম আছি থাকবো, কিন্তু এই ঐক্যকে নষ্ট করার জন্য শুভেন্দুবাবুরা, দিলীপ ঘোষেরা, সুকান্ত মজুমদাররা, কিছু কিছু সাংবাদিক উঠে পড়ে লেগেছে এই সম্প্রীতিকে নষ্ট করে দেওয়ার জন্য। আমার পাশে হিন্দু ভাই কেন থাকবে, যে ওই জন্য অনেকের গাত্র দেওয়া হচ্ছে, জ্বালা লাগছে, তা এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না। কদিন আগে দেখছিলাম, যদি হই হই না হতো এক তারিখে আমাদের হুগ আমাদের হাওড়া জেলার হাওড়া শহরের একটা একজন উগ্র মানসিকতার মানুষ, ধর্মের ধ্বজাধারী কিছু দুজন মুসলিম মানুষকে ধরে পুরুষোত্তম রাম ঠাকুরের নামে স্লোগান দিতে বলছিল, তাহলে জোর জবরদস্তি নাহলে পরে আক্রমণ করলো। তো এটা এটা অ্যারেস্ট হয়নি কেন? অনেক পরে অ্যারেস্ট হয়েছে। কিন্তু এটা যখন আগে আগেই তো অ্যারেস্ট করে নেওয়া দরকার ছিল। যখন এটা নিয়ে হইচই হয়েছে, এবার পাল্টা প্রতিরোধ হবে, এই ধরনের যখন খবর তাদের কাছে যাচ্ছে, তখন তার তড়িঘড়ি অ্যারেস্ট করেছে। আজকে মনে হয় কোর্টে প্রডিউস হবে। তো ব্যাপারটা হচ্ছে, আপনারা জানেন মুর্শি এতে বনগাঁতে আকাইপুর স্টেশনের কাছে জাতীয় ভিন্ন আমাদের শত্রু দেশের জাতীয় পতাকা এখানে রেখে হিংসা ছড়ানোর চেষ্টা করেছিল। শত্রু দেশের নামে জয়ধ্বনি, আমাদের দেশের নামে মুর্দাবাদ লেখার পরিকল্পনা করেছিল। তাকে ধরার বারো ঘন্টার মধ্যে জামিন হয়ে গেল। সরকারি আইনজীবী উপস্থিত ছিল না। এটা কি সরকার জানে না? যদি মনে করে সরকার উত্তরপ্রদেশের মতো না ভেবে আমাদের জানে না, এখানে ভয় দেখাবে, মুসলমানরা ভয় পেয়ে যাবে, তৃণমূলের কোলে উঠে বসে যাবে, তাহলে উত্তরপ্রদেশের ইতিহাসটা একবার দেখে নিতে বলবেন যে অখিলেশ যাদবের সময়ও ঠিক এই ধরনের হিংসা ছড়াচ্ছিল, ওই সরকার চুপচাপ বসেছিল, কিন্তু তাকে গদি থেকে মানুষই নামিয়ে দিয়েছে। এটা মাথায় যেন রাখে।
ভাইজান, একটা বিষয় স্পষ্ট যে তৃণমূল কংগ্রেসের নেতারা যে বক্তব্য দিচ্ছে এবং বিজেপি নেতারা যে বক্তব্য দিচ্ছেন, দুটো কথার মধ্যে একটাই বক্তব্য, সেটা হলো যে বিজেপি নেতারা স্টেজ প্রোগ্রাম করছে, সেখান থেকে বলছেন যে ছাব্বিশ বিধানসভা নির্বাচনে মুসলিমদেরকে শূন্য করবে। এই ধরনের কথা সংবিধান মান্যতা দেয়?
দেখুন, অনেক কথা বলছে সংবিধান বহির্ভূত কথা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে কোথায়? যখন বলেছিল যে আগামী দিনে ক্ষমতায় আসলে তৃণমূলের মুসলিম বিধায়কগুলোকে চাংতুলা করে রাস্তায় ফেলে দেবো বিধানসভা থেকে, এর মধ্যে তো এফআইআর হওয়া দরকার। এফআইআর হয়েছে, অভিযোগ দায়ের করা দরকার হয়েছে। তৃণমূলের মুসলিম বিধায়কগুলো কি করছেন?
তার সাহস আছে একটা এফআইআর করার? কেন করছে না? এরা তলে তলে মিশে আছে। এই ধরনের অনেক অবাঞ্ছিত মন্তব্য করছে, অনেক সংবিধান বহির্ভূত মন্তব্য করছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী, আমাদের রাজ্যের প্রশাসন এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না। আমরা যখন ব্যবস্থা গ্রহণের জন্য এই শুভেন্দুবাবুর বিরুদ্ধে বা ওই কাজের বিরুদ্ধে যখন বিভিন্ন জায়গায় আমরা অভিযোগ দায়ের করছি, অভিযোগ দায়ের হলেও এফআইআর নম্বর দিচ্ছে না। মানে বুঝতে পারছেন কোন একটা জায়গায় সেটিং আছে।
ভোট আসতে না আসতেই আবার ক্যানিংপুরের বিধায়ক Shaukat Mulla হুঁশিয়ারি দিচ্ছেন যে ছাব্বিশের আগে আইএসএফ নেতাকর্মীদেরকে ঘরবন্দি করবে। তারা কি পরিকল্পনা করে নিয়েছে?
রাষ্ট্রীয় মদতে করার চেষ্টা করছে, কিভাবে ঘরবন্দি করবে? ওর গুন্ডা মস্তান দেওয়ার পাচ্ছে আমাদের আটকাতে, গুন্ডা মস্তান ফেল হয়ে গেছে, এখন পুলিশকে দিয়ে আমাদেরকে আটকানোর চেষ্টা করছে। তা পুলিশকে কিভাবে জব্দ করা যায়, যে পুলিশগুলো আইন বহির্ভূত কাজ করছে তাদেরকে কিভাবে জব্দ করা যায়, সেই জন্য কোর্টের দ্বারস্থ আমরা হব।
যে শ- যে শওকত মোল্লার কথা শুনে আরাবুল ইসলাম বা আরাবুল ইসলামের ছেলে বলেছিল ভাঙড়ে নওশাদ সিদ্দিকী সাহেবকে ঢুকতে দেবো না, আর সেই আরাবুল ইসলামের ছেলে আজকে আপনাকে দেখে বিশাল খুশি হলো, কি বলবেন যে হাসছিল?
না, আমি দেখিনি তাকে।
তাহলে কি এই যে ভাঙড়ে একটা,
না, ওসব আমি বলতে পারবো না। ও হাসবে কি কাঁদবে উনি আমি ভাবি না। ওসব নিয়ে ভাবছেন কেন? ওরা পচে গেছে, ওদের কেন কথা ধরছেন বলুন তো?
ওনারা কি ভুল বুঝতে পেরেছে যে শওকত মোল্লার কথা আগে লাফালাফি করতো?
ও এখন এখন ভুল বুঝে কি হবে? মরার মৃত্যুর সময় পাগুলো গঙ্গার দিকে করে দিলে কিছু লাভ হবে? মরার সময় মুখটা কাবার দিকে করে, কাবা শরীফের দিকে করে দিলে কিছু লাভ হবে? সারা জীবন মানুষকে জ্বালালে আর শেষ সময় এসে গঙ্গার দিকে পা করছো আর কাবা শরীফের দিকে মুখ করছো, তুমি ছাড় পেয়ে যাবে নাকি?
ভাইজান, ছাব্বিশের ভোটের জন্য সংগঠনের প্রস্তুতি কেমন নিচ্ছে?
চরম আকারে প্রস্তুতি আছে। দু হাজার একুশে আমরা নির্বাচনে জানা ভোট পেয়েছিলাম, জানা সমর্থন পেয়েছিলাম, দু হাজার ছাব্বিশে তার থেকে দ্বিগুণ পাবো, আমি আপনাদের বলে রাখি। দু হাজার একুশে সদ্য দল গঠন করেছিলাম, অনেক আমাদের সম্পর্কে বাজে বলেছিল, এই হয়েছে হ্যান হয়েছে তেন হয়েছে, বিজেপি এসে যাবে হ্যান হয়ে যাবে তেন হয়ে যাবে বলে অনেক মানুষ ভয়ে ভোটটা দেয়নি। কিন্তু এখন দেখতে পাচ্ছে দশটা নওশাদ সিদ্দিকীকে বিধানসভায় পাঠাতে হবে। এক নওশাদ সিদ্দিকীকে হাম সামলাতে গিয়ে বিজেপি তৃণমূল যদি হিমশিম খেয়ে যায়, তাহলে দশটা নওশাদ সিদ্দিকী যদি বিধানসভায় যায় কী হবে? এটা মানুষ মনে মাইন্ডে সেট আপ করে নিয়েছে। সুতরাং দু হাজার ছাব্বিশে ব্যাপক রেজাল্ট হবে আইএসএফের। শুধু আইএসএফের নয়, অবিজেপি অতৃণমূল যারা দলগুলো আছে, আমি সবার কাছে আহ্বান করি ঐক্যবদ্ধভাবে লড়াই করুন, দেখবেন ক্ষমতায় অবিজেপি অতৃণমূল শক্তি ক্ষমতায় আসছে।
দীঘাতে জগন্নাথ মন্দির রয়েছে, কিন্তু মানুষের মনে কিন্তু ক্ষোভ রয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের জন্য জগন্নাথ মন্দির করলেন, তার সাথে সাথে তো মুসলিম সম্প্রদায়ের যারা মানুষ রয়েছে তাদের জন্য একটা মসজিদের ব্যবস্থা করছে। এ নিয়ে
নির্বাচিত হওয়ার পরে চেষ্টা করেছিলাম প্রতি মাসে ভাঙড়ে আসবো, বিভিন্ন জায়গায় যাব, কিন্তু আমি সেই সময় দিয়ে উঠতে পারিনি। আমি দুঃখিত, বারবার ভাঙড়ের মানুষের কাছে ক্ষমা চেয়ে নিই। কারণ সেটাও আমি ঘরে চুপচাপ বসে থেকে বা সময় নষ্ট করিনি, আপনারা জানেন। রাজ্যের বিভিন্ন জায়গায় অন্যায়, অনাচার, অত্যাচার হলে ছুটে বেড়াই এবং বিভিন্ন ইস্যুতে সে আরজিকর কাণ্ড থেকে শুরু করে আমাদের তিলোত্তমা থেকে শুরু করে একশো দিনের কাজের ওবিসি সার্টিফিকেট থেকে শুরু করে এখন যেটা রিসেন্ট চলছে, যেটা আপনার বাঙালিদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে ভিন্ন রাজ্যে এবং waqf সংশোধনী আইন দু হাজার পাঁচ পঁচিশ বাতিলের দাবিতে ছুটে বেড়াচ্ছি, আন্দোলন করে যাচ্ছি, সভা করে বেড়াচ্ছি। তাই সেই সময় হয়তো প্রতি মাসে একবার করে দিয়ে দেওয়ার সময় ছিল, সেটা দেওয়া উঠতে পারেনি। তারপরেও আমি চেষ্টা করি মানুষের দুয়ারে পৌঁছানোর জন্য, কারণ ভোটের সময় মানুষ খুব ভোট চাই, ভোট মিটে গেলে সাড়ে চার বছর তাদের দেখা নাই, সে সেই তথ্যে আমি বিশ্বাসী নয়। আমি মানুষকে দুয়ারে এসে মানুষের কাছে অভাব অভিযোগ যেগুলো শুনি আমি নোট ডাউন করি, সেগুলো সমাধানের চেষ্টা করি, আর তৎক্ষণিক যেটা সমাধান করা যায় সেগুলো সমাধান করে দিই। আজকেরই তার একটা অংশ হিসাবে আমরা যে স্লোগান এমএলএ ফর পিপল, এই স্লোগানে আমরা এগিয়ে যাচ্ছি। মানুষের দুয়ারে এসে তাদের অভাব অভিযোগ, বিশেষ করে মহিলারা আছে, তারা সব জায়গায় যেতে পারে না, তাদের এলাকায় যখন আসে তারা তাদের সমস্যাগুলো বলে, সমাধান করার চেষ্টা করি।
গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো একটা ভিডিও viral হয়েছে, একজন মুসলিম ব্যবসাদায়ী একটা হিন্দু সম্প্রদায়ের যুবক তাকে মারধর করছে এবং তাকে জোর করে বলতে বলছে জয় শ্রীরাম। গণতান্ত্রিক দেশে এটা কি রাজনৈতিক কালচার?
এটা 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 বিজেপি তার অপদার্থতা, বিজেপি তার ব্যর্থতা ঢাকার জন্য এই ধরনের কিছু উগ্র মানুষকে অক্সিজেন দিচ্ছে বকলমে। বলুন, যেটা হচ্ছে তো আমি আমরা আমরা আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, ডেমোক্রেসি আছে, আইন বিচার ব্যবস্থা আছে, তারপরেও এই ধরনের করার সাহস কোথা থেকে পাচ্ছে? তাদের বিরুদ্ধে ব্যবস্থা কি গ্রহণ করছে? সমস্যা তো ভিন্ন রাজ্যে ছেড়ে দিন, আমাদের রাজ্যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা যে হিংসাত্মক কথা বলছে, এ এদেরকে তো জেলে রাখা দরকার। এক সাংবাদিক যে বাজে কথা বলছিল, সেকুলারিজমের উপরে প্রশ্ন তুলে দিয়েছিল, সংবিধানের উপরে প্রশ্ন তুলে দিয়েছে, তাদেরকে তো জেলে রাখা দরকার। তা না করে ফলে এগুলো বাড়ছে। আমি আপনাদের বলে রাখি।